T R P তালিকায় বড় চমক, এবারও বাজিমাত করল পরিণীতা। চলুন জেনে নিই। পরপর পাঁচ সপ্তাহ বেঙ্গল টপার হলো Parineeta, T R P eight point one. দ্বিতীয় পজিশনে রয়েছে Phulki, T R P seven point five. তৃতীয় পজিশনে রয়েছে কথা, টিআরপি সেভেন পয়েন্ট টু। চতুর্থ পজিশনে রয়েছে গীতা এলএলবি এবং কোন গোপনে মন ভেসেছে, টিআরপি সেভেন পয়েন্ট জিরো। পঞ্চম পজিশনে রয়েছে Jagaddhatri, T R P six point nine. ষষ্ঠ পজিশনে রয়েছে Rangamati Tirandaz, T R P six point five. সপ্তম পজিশনে রয়েছে মিত্তির বাড়ি, টিআরপি সিক্স পয়েন্ট জিরো। অষ্টম পজিশনে রয়েছে Udaan, T R P five point eight. নবম পজিশনে রয়েছে Anandi, T R P five point five. এবং দশম পজিশনে রয়েছে গৃহপ্রবেশ, টিআরপি ফাইভ পয়েন্ট টু। এই হলো এই সপ্তাহের টপ টেন বাংলা ধারাবাহিক। এবার দেখে নিই বাকিরা কে কোন পজিশনে রয়েছে। এগারোতম পজিশনে রয়েছে Mithijhora, T R P five point zero. বারোতম পজিশনে রয়েছে Chirosakha, T R P four point nine. তেরোতম পজিশনে রয়েছে অনুরাগের ছোঁয়া ও রোশনাই, টিআরপি ফোর পয়েন্ট এইট। চোদ্দোতম পজিশনে রয়েছে Tentul Pataa, T R P four point seven. পনেরোতম পজিশনে রয়েছে নিমফুলের মধু, টিআরপি ফোর পয়েন্ট ওয়ান। ষোলোতম পজিশনে রয়েছে শুভ বিবাহ, টিআরপি থ্রি পয়েন্ট ফাইভ। সতেরোতম পজিশনে রয়েছে দুই শালিক, টিআরপি থ্রি পয়েন্ট থ্রি। আঠারোতম পজিশনে রয়েছে মালাবদল, টিআরপি থ্রি পয়েন্ট জিরো। এবং উনিশতম পজিশনে রয়েছে অমর সঙ্গী, টিআরপি টু পয়েন্ট ওয়ান। এই সমস্ত ধারাবাহিকগুলির মধ্যে আপনার পছন্দের ধারাবাহিক কোনটি অবশ্যই কমেন্ট করে জানাবেন।
বাংলা ধারাবাহিকের সমস্ত রকম আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি শেয়ার করুন, লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন।